ঈশ্বরের আত্মা যিশুকে নিয়ে গেলেন এক মরুভূমিতে। চল্লিশ দিন আর চল্লিশ রাত তার কাছে খাবার কিছু ছিল না। তারপর যিশুর খুব খিদে পেল। যিশুকে ক্ষুধার্ত দেখে শয়তান তার পরীক্ষা নিতে এলো। সে একটি পাথর দেখিয়ে বলল, যদি তুমি ঈশ্বরের পুত্রই হও তবে এই পাথরকে রুটিতে পরিণত করো। যিশু শয়তানকে পবিত্র বাইবেল থেকে ঈশ্বরের বাক্য উল্লেখ করে উত্তর দিলেন, শুধু রুটির ওপরে মানুষ জীবন ধারণ করে না, ঈশ্বরের বাণীর ওপরেও তাদের জীবন ধারণ নির্ভর করে। এরপর শয়তান যিশুকে নিয়ে গেল এক মন্দিরের চূড়ায়। তুমি যদি ঈশ্বরের পুত্র হও তো লাফিয়ে পড়ো এখান থেকে, লেখা আছে ঈশ্বরের স্বর্গদূত তোমায় রক্ষা করবে। দ্বিতীয় প্রশ্নের উত্তরও যিশু বাইবেল থেকে ঈশ্বরের বাক্য ব্যবহার করে বললেন, তোমার প্রভু ঈশ্বরকে কোনো পরীক্ষা করবে না। দূর হয়ে যাও শয়তান। যিশু তাকে আদেশ দিলেন। আরেকবার তিনি ঈশ্বরের বাক্য উল্লেখ করলেন, লেখা আছে শুধু তোমার প্রভু ঈশ্বরেরই আরাধনা আর সেবা করো। যেই যিশু একথা বললেন, শয়তান তাকে ছেড়ে চলে গেল। তখন স্বর্গ থেকে স্বর্গদূতেরা নেমে এসে তার সেবা করতে লাগলো। বারবার প্রলোভন দেখানো সত্ত্বেও যিশু একবারও পাপের পথে পা বাড়াননি, একবারও নয়। শয়তান যখন তাকে পরীক্ষা করেছিল, যিশু তখন ঈশ্বরের বাক্য বাইবেল থেকে বলেছিলেন, আর তিনি পাপ করেননি।
আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন বাংলা কার্টুন।